Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলীকে লকআপে রাখা হয়েছে। পুলিশ সন্দেহ করছে হয়তো ডিরেক্টরকে শ্যামলী মেরে ফেলেছে, কিন্তু ডিরেক্টর এখনও বেঁচে আছে। ওনার অবস্থা আশঙ্কাজনক, কোমায় চলে যেতে পারে। তাই কার কাছ থেকে জানা যাবে শ্যামলী কী করেছে? কোনো সিসিটিভি ফুটেজ ক্যামেরা নেই। পুলিশ জেরা করছে ওখানে যারা যারা ছিল, অর্থাৎ হেসেলের হিরোইন কম্পিটিশানে যেসব প্রতিযোগীরা ছিল, বাকি সদস্যরা এক একজন এক এক রকম শ্যামলীর নামে অভিযোগ জানাচ্ছে। কেউ প্রশংসা করছে, কেউ শ্যামলীকে পছন্দ করে না যারা, তারা অন্যান্য কথা বলছে, নেগেটিভ কথা বলছে। কিছু মানুষ তো ভালো বলছেই। তৃষা বলল, শ্যামলীর কথা আমি আর কি বলবো, ও আমার যা হয়, ওরা যা কাণ্ড করেছে, কিছুদিন আগে মন্ত্রীর মেয়ের বিয়েতে খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই মেয়ে দেখতে ওই রকম হলেও কী না করতে পারে। পুলিশের মনে সন্দেহ প্রগাঢ় হচ্ছে। শ্যামলী পুলিশকে বোঝানোর চেষ্টা করছে লকআপে, আমি কিছু করিনি, আমার কথা বিশ্বাস করুন, কিন্তু পুলিশ শুনছে না। বাড়ির লোকজন খুব চিন্তায়, তারা এসেছিল থানাতে, ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। অনিকেত ওখান থেকে যায়নি। শ্যামলীকে যখন খেতে দিয়েছিল, ওর সাথে সাথে জল এনেছিল, বাইরের খাবার, কিন্তু পুলিশ অ্যালাউ করেনি। এদিকে বাড়িতে পরিবার পরিজন দুঃখে কাতর হয়ে রয়েছে, কেউ খাওয়া দাওয়া করছে না। দেখেছি রোহিণীর সাথে বাইরে গিয়েছিল দাদু, সেখানে আঘাত করেছে দাদুকে, মাথা দিয়ে রক্ত পড়ছে। পাড়া প্রতিবেশীরা এদের আর টিকতে দিচ্ছে না। এত অন্যায় বিচার সহ্য করতে পারছে না প্রতিবেশীরাও, তাই তারা খেপে উঠেছে। কি করবে, শ্যামলীকে কি করে বাঁচাবে সেটাই ভেবে উঠতে পারছে না। শ্যামলীকে কোর্টে তোলা হলো, এবার জেরা হচ্ছে। উকিলবাবুরা শ্যামলীর দিকেই আঙুল তুলছে যে শ্যামলী প্রথম থেকেই এই হেসেলের হিরোইন রান্নাঘরে একটা সিন ক্রিয়েট করেছে, ওর দরখাস্ত পাওয়া যায়নি, তাও জোর করে ঢুকে পড়েছে। কিন্তু শ্যামলীর দিকের উকিল বাবু বলেছেন যে ওর তো কোনো দোষ নেই, হেসেলের হিরোইন কম্পিটিশানে যদি যোগদান করে, ওর যদি দরখাস্ত হারিয়ে যায় তাতে তার দোষ কী? তাই বলে ওই যে ডিরেক্টরকে মেরেছে তার তো কোনো প্রমাণ নেই, সিসিটিভি ফুটেজ ক্যামেরাও নেই। তাই বিচারকের কাছে ওর জামিনের আবেদন করেছে, কিন্তু উকিলবাবু বলেছেন না, ওই ডিরেক্টরকে মেরেছে। এক একজন করে প্রমাণ হাজির করবে। একজন মহিলাকে দাঁড় করিয়েছে কাঠগড়ায়, সেও বলছে সে এসে শ্যামলীকেই দেখেছে ডিরেক্টরের ঘর থেকে বেরোতে, তার মানে তো প্রমাণ হয় না যে শ্যামলীই মেরেছে।
শ্যামলী বলছে আমি এরম কাজ করতে পারি না। ওকে কুপ্রস্তাব দিয়েছিল, বলেছিল ডিরেক্টর পাঁচ লক্ষ টাকার বিনিময়ে যেন শো ছেড়ে চলে যায়। কেন বলেছিল পুলিশও বুঝতে পারছে না। বলেছে আমরা তদন্ত করছি, দোষী তো শাস্তি পাবেই, তাকে ছেড়ে দেবো না আমরা। কিন্তু শ্যামলী যে দোষী তার কোনো প্রমাণ ওরা এখনও পায়নি। কথা বলতে গেছিলো, চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, কিন্তু সাথে সাথে তো কেউ ডিরেক্টরের ঘরে ঢুকে যায়নি। তাহলে ওরা জানলো কী করে শ্যামলী মেরে ফেলেছে বা আঘাত করেছে? কে তাহলে ডিরেক্টরকে সরিয়ে দিতে চাইলো পৃথিবী থেকে? সেটাই বড় কথা। এদিকে শ্যামলী কান্নাকাটি করছে, ভাবতে পারছে না ও কী করবে। মহেশ্বর এইভাবে ওকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, পরিবারের পাশে দাঁড়াতে পারছে না, পরিবারটা ধীরে ধীরে যেন ভেঙে যাচ্ছে। পুলিশকে ভুল বোঝানোর চেষ্টা করছে অরুণাভ তৃষা। ওরা শ্যামলীর বিপক্ষেই রায় দিচ্ছে। অনেক প্রতিযোগী যারা প্রথমেই হেরে বসে আছে, শ্যামলী হঠাৎ ঢুকে পড়াতে ওদের ক্ষতি হয়েছে, তারা কখনোই শ্যামলীর পক্ষে কোনো রকম মন্তব্য করবে না, বিপক্ষেই করবে। শ্যামলী খুব ডাঁটিয়াল, অহংকারী, এরকমও কথা বলেছে। কিন্তু একটি ছেলে বলেছে শ্যামলী দিদি খুব ভালো মানুষ, আমাকে রোজ জিজ্ঞেস করতো আমি খেয়েছি কি না, কী করেছি না করেছি। পুলিশ তো দিকভ্রান্ত হয়ে যাচ্ছে, কী করবে বুঝতে পারছে না। এদিকে ওদের নামে অনেক বদনাম রটে গেছে নানান ঘটনার কারণে। এর পেছনে যে অরুণাভ আর তৃষা আছে সেটা তো পুলিশ জানে না, কী তদন্ত করবে বুঝতে পারছে না। দেখেছি হেসেলে হিরোইন যে শোটা হচ্ছিল সেটা আপাতত স্থগিত রাখা হয়েছে। কি হবে শেষ পর্যন্ত সেটাও জানা মুশকিল। শ্যামলীও চরম বিপদে পড়ে গেছে। অনিকেত ভাবছে কি করে ওকে উদ্ধার করে নিয়ে যাবে। বিচারক দুপক্ষেরই মতামত শুনছে। শ্যামলী কি আদৌ জামিন হবে নাকি ওকে জেল কাস্টাডিতেই থাকতে হবে? কি করবে, কি করে উদ্ধার করবে, প্রমাণ পাবে কি করে? শ্যামলী তো এত বুদ্ধি ধরে, কিন্তু এখন কিছুই করতে পারছে না। ও যেহেতু জেল কাস্টাডিতে আছে, তাই প্রমাণ করার দায়িত্ব অন্য কাউকে কাঁধে নিতে হবে। সবাই মিলে চেষ্টা করছে। পরিবারের লোকজন একসাথে হাত দিয়ে প্রমিস করেছে ওরা শ্যামলীকে ঠিক ছাড়িয়ে নিয়ে চলে আসবে। শ্যামলী যে এরকম জঘন্য কাজ করতে পারে না ওটা সেটা জানে। ওকে যে ফাঁসানো হয়েছে, শ্যামলী চিৎকার করে বলছে, কিন্তু পুলিশ শুনছে না। বিচারক কি করবেন? উনি কি শ্যামলীর কথা বিশ্বাস করবেন? উকিলবাবু প্রমাণ করবেন কি করে? অনেক প্রশ্ন আছে। অরুণাভ যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ এই কেসের কোনো সুরাহা হবে না। বারবার ও অপরাধ করেও ছাড়া পেয়ে যাচ্ছে। কি করেও ছাড়া পাচ্ছে, কেন ওর শাস্তি হচ্ছে না? সমাজের বুকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা নির্দোষ তারা শাস্তি পাচ্ছে। এ কেমন বিচার? আমরা দেখব বিচারক কী রায় ঘোষণা করেন, শ্যামলীকে ছাড়েন কি না। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল তোমাদের।